আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা বিগ টাইম বক্স নিয়ে আপনাদের যা কিছু প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি নিত্য নতুন প্লেয়ারের ট্রেনিং পেতে চান তাহলে আমার পেজে যুক্ত থাকতে পারেন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। প্রথম যে বিষয়টা আপনারা অনেকেই অলরেডি জেনে গেছেন, কিন্তু কিছু কিছু ইউজার এখনও জানেন নাই, সেটা হচ্ছে এই বক্সটা ওপেন হবে এই মাসের 10 তারিখে, অর্থাৎ আজকে হচ্ছে 1 তারিখ আর 9 দিন পর এই বক্সটা ওপেন হবে। তখন আপনি এই বক্সে এখন যেরকম not started লেখাটা উঠে এটা থাকবে না, আপনি এখানে ড্র করতে পারবেন। সেকেন্ড বিষয় হচ্ছে এখানে দেখেন রিমেইনিং 9 দেখাচ্ছে আমার এখানে, তার মানে হচ্ছে আমি 9টা চান্স ডিল অলরেডি কালেক্ট করে ফেলছি। আপনারা জানেন যে কোনামি আমাদেরকে এই বক্সে 20টা চান্স ডিল দেবে, that means আমার আরও 11টা চান্স ডিল কালেক্ট করতে হবে। আমি যতগুলো চান্স ডিল কালেক্ট করব তত সংখ্যা এখানে দেখাবে। এখন আমি 9টা কালেক্ট করছি, তাই এখানে 9টা দেখাচ্ছে। আপনারা যারা 10-12টা কালেক্ট করছেন তাদের ওখানে দেখবেন রিমেনিং 10 অথবা 12 এরকম শো করবে। ওকে, সো এই সংখ্যাটা নিয়ে যারা কনফিউজ ছিলেন, এটা হচ্ছে সেই সংখ্যা যে আপনি কতটা চান্স ডিল কালেক্ট করলেন। আর এই বক্সটা ওপেন হবে 10 তারিখে। এবার আসি মেন আলোচনায়। এই বক্সে তো কোনামি 3টা কার্ড আমাদেরকে দেখিয়ে দিল, কিন্তু আমরা জানি এই বক্সে 12টা কার্ড থাকবে। সো আর কোন কোন কার্ড থাকতে পারে এবং এই বক্সে টোটাল প্লেয়ার কতটি থাকতে পারে, তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাদের ক্লাবের হয়ে খেলতে চান এবং আমাদের ক্লাব সম্পর্কে যারা জানেন না, ক্লাবের নাম হচ্ছে pes area BD, যেটা বাংলাদেশের বিভিন্ন কমিউনিটি টুর্নামেন্টে অংশগ্রহণ করে। তো অনেকেই এমন সময় মেসেজ দেন যখন আমরা ক্লাবে প্লেয়ার নিচ্ছি না, কারণ ক্লাবে তো সবসময় প্লেয়ার নেওয়া হয় না, বাট এখন আমরা ক্লাবে প্লেয়ার নিচ্ছি। সো আপনারা যারা ক্লাবের হয়ে খেলতে চান তাদের মধ্যে কিছু শর্ত থাকতে হবে। নাম্বার 1, বয়স হতে হবে 18+। নাম্বার 2, ভালো স্কোয়াড, ভালো গেম প্লে, ভালো নেটওয়ার্ক, ভালো মোবাইল। এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আমাদের পেজ লিঙ্ক আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশনে। পেজে একটা মেসেজ করবেন, সেখানে অ্যাডমিন মডারেটর থাকবে, তারা আপনাকে রিসিভ করবে বা ট্রায়াল দেওয়া লাগবে বা কী প্রসিডিওর সেখানে তারা আপনাকে বলে দেবে। এবার আসি 12টা বিগ টাইম কে কে থাকতে পারে। কোনামি যখন এই প্যাকটা আমাদের সাথে ইন্ট্রোডিউস করে তখনই রোনালদিনহো, রাইকার্ড এবং বেকহাম এই তিনটা কার্ডের ছবি আমাদেরকে জানিয়ে দেয়। এর কিছুদিন পরেই কোনামি আমাদের সাথে আরও দুটি কার্ড ইন্ট্রোডিউস করে, number 1 Diego Forlan, number 2 Ruud van. এই দুটি কার্ডও কোনামি এই তিনটি কার্ডের সাথে এই বক্সে রাখবে। তার মানে হচ্ছে বক্সে যদি 12টা বিগ টাইম কার্ড থাকে, আমরা অলরেডি 5 জনকে সেটা জেনে ফেললাম। এবার আসেন যে বাকি 7টা কার্ড কে কে হতে পারে। সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে Roberto Carlos, number 2 Romario, number 3 Maradona, number 4 Lampard. এই 4টা কার্ড আসার খুব সম্ভাবনা রয়েছে। তার মানে আমরা মোটামুটি 9টা কার্ড সম্পর্কে জেনে গেলাম। আরও 3টা কার্ড যে কোনো কার্ড হতে পারে, সেটা ধরেন আমরা একটু কোনামির উপরেই ছেড়ে রাখলাম, দেখি কোনামি যেরকমভাবে রিসেন্টলি দুইটা কার্ড আমাদেরকে জানাইছে, সামনে হয়তো এরকম দুই তিনটা করে করে আরও বাকি কার্ডগুলোও আমাদেরকে জানাবে যে টোটাল 12 জন কে কে থাকতেছে। এই হচ্ছে বিগ টাইম কার্ডের কথা। কিন্তু বক্সে টোটাল প্লেয়ার থাকবে কয়টা? যেহেতু আমরা 20টা চান্স ডিল রিভিল করতে পারবো, এরপর আমরা কিন্তু এটাতে ড্র দিতে পারবো এরকমটা কোনো আমি জানাই নাই। হ্যাঁ, অর্থাৎ 20টা চান্স ডিল দেওয়ার পর বক্সটা চলে যাবে। সো আমরা যদি কিছু পেতে হয় এই 20টার মধ্যেই পেতে হবে। এখন বক্সে প্লেয়ার কয়টা থাকতে পারে? হাইলি চান্স হচ্ছে বক্সে 150-র বেশি প্লেয়ার থাকবে। 200 হতে পারে, 250 হতে পারে, 300 হতে পারে, 500 হতে পারে, কোনামির কোনো ঠিক নেই, ঠিক আছে? বাকি কার্ডগুলো কি স্ট্যান্ডার্ড হবে নাকি হাইলাইট হবে নাকি তোমার ট্রেন্ডিং হবে সেটাও আমরা এখনও ভালোভাবে জানতে পারিনি। সো আপাতত এতটুকু মাথায় রাখো যে 20টা চান্স দিলে পাচ্ছি 12টা প্লেয়ারের সম্ভাব্য প্লেয়ার হচ্ছে এগুলা। আর থার্ড বিষয় হচ্ছে বক্সে 150 থেকে 250 বা 300 প্লেয়ারও থাকতে পারে। সো এটা টোটালি ভাগ্য নির্ভর, অনেকের ভাগ্য ভালো, তারা 20টা চান্স দিলে 2-3টা বিগ টাইমও পেয়ে যাবে, 5টা বিগ টাইমও পেয়ে যাবে, কেউ কেউ 12টা বিগ টাইমও পেয়ে যাবে। আবার অনেকে আমার মতো থাকবেন যারা একটা বিগ টাইমও পাবেন না। সো এটা ঠিক যেরকম রোমাঞ্চকর তেমনই হতাশাজনক। এটা নিয়ে খুব বেশি এক্সপেক্ট করার দরকার নেই। আগে বক্সটা ওপেন হোক, ড্রগুলো মারেন, দেখেন কি হয়। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।